বাবা মা বা ওস্তাদ বাবরি চুল রাখতে বাধা দিলে কি বিধান? পুরুষদের জন্য বাবরি চুল রাখা সুন্নত, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ অভ্যাস ছিল বাবরি চুল রাখা। তা তিন পদ্ধতিতে হতে পারে। এক, উভয় কাঁধ বরাবর। দুই, ঘাড়ের মাঝামাঝি। তিন, উভয় কানের লতি পর্যন্ত। সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার একশত তিরাশি থেকে চার হাজার একশত সাতাশি নং পর্যন্ত দেখতে পারেন। কোনো বাবা মা বা ওস্তাদ যদি বিশেষ কোনো যৌক্তিক কারণে তার সন্তান বা ছাত্রকে উক্ত সুন্নত পালনে বাধা দেন, তাহলে যেহেতু এটি সুন্নতে মুআক্কাদা নয়, তাই এক্ষেত্রে তাদের হুকুম মানা ওয়াজিব। আর যদি তাদের এই নির্দেশের মাধ্যমে সুন্নতের প্রতি অবহেলা ও অবজ্ঞা প্রকাশ পায়, তাহলে তাদের এই নির্দেশ মানা যাবে না। দেখতে পারেন আল ফাতাওয়া আল কুবরা পাঁচ নং খণ্ড তিনশত একাশি নং পৃষ্ঠা। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি মা সন্তানের প্রতি মায়া দেখিয়ে ইশারের জামাতে শরীক হতে বারণ করেন, তাহলে এক্ষেত্রে তার আনুগত্য করা যাবে না। দেখতে পারেন বুখারী এক নং খণ্ড দুইশত তিরিশ নং পৃষ্ঠা। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, বাবা যদি সন্তানকে জামাতে নামাজ আদায় করা থেকে নিষেধ করে তাহলে কি করবে? তিনি উত্তর দিয়েছিলেন, এই জাতীয় ক্ষেত্রে বাবার কথা অমান্য করবে। দেখতে পারেন গিয়াসুল লুবাব এক নং খণ্ড তিনশত পঁচাশি নং পৃষ্ঠা। তাকে আরো জিজ্ঞাসা করা হয়েছিল, এক ব্যক্তি তার সন্তানকে আদেশ করেছে যে ফরজ নামাজ ছাড়া কোনো নামাজ পড়বে না, এক্ষেত্রে সন্তানের করণীয় কি? তিনি উত্তর দিয়েছেন, এই হুকুম অমান্য করবে এবং নফল পড়বে। দেখতে পারেন গিয়াসুল লুবাব এক নং খণ্ড তিনশত চুরাশি নং পৃষ্ঠা।